আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি যে যেখানে আছেন ভালোই আছেন। তবে ভালো থাকা একটু রিস্ক হয়ে যাচ্ছে ইদানিং, কারণ market কারেকশনে যাচ্ছে। তো চিন্তা না করে আপনি একটু ধীর স্থিরভাবে ধীরে সুস্থে চলবেন, দেখবেন যে ভালো লাগবে। আর একটা কথা বলি, রমজান মাস তো এই জন্য একটু সমস্যা হচ্ছে, আমারও যেমন হচ্ছে, আপনাদের সবারই হচ্ছে। যাই হোক, কথা না বাড়িয়ে আমরা analysis এ যাই। দেখুন, kppl যেখানটা এসে দাঁড়িয়েছে আর কি, দেখেন এইখানটা ভালো করে খেয়াল করেন যে আগে যখন উঠছিল তখন দেখেন এখানে একটা মার্ক চিহ্ন কিন্তু রেখে গিয়েছিল। এই মার্কে কিন্তু আজকে অবস্থান করছে, অর্থাৎ গতকাল অবস্থান করছে, আজকে তো যেহেতু market এখনো শুরু হয়নি। তো আপনাদের মনে রাখতে হবে এই মার্ক চিহ্ন একটা ইন্ডিকেশন, ইন্ডিকেটর, একটা চিহ্ন, সব কিছু মনে রাখতে হবে। এইখান থেকে যদি না ফেরে, এইখান থেকে যদি না ফেরে, তাহলে কিন্তু তার পরের গতিপথ, পরের যে গতিপথটা আপনাকে মাথায় রাখতে হবে এইটা, এই যে জোন, এই জোনটা। এবার আসেন, এই জোনে এসে যদি সে ফিরে না যায়, যদি সে ফিরে না যায় তবে কি হতে পারে? সাইড ওয়ে খেলতে পারে। আর যদি সাইড ওয়ে না হয়ে অব্যাহতভাবে নিচে আসে, অব্যাহতভাবে যদি নিচে আসে, তাহলে পরবর্তী গন্তব্য হলো এইটা। এখানেও সে সাইডওয়ে হতে পারে, অর্থাৎ 16 টাকা 80 থেকে 20 টাকায় সাইডওয়ে হতে পারে। এরপরেও যদি সে না ঘোরে, পরবর্তী একটা সাপোর্ট, ছোট্ট সাপোর্ট যদিও এটা, অর্থাৎ এইটা বড় করে না দেখলে এইখানের জন্য দেখতে পাবেন না, আমি বড় করেই দেখাচ্ছি। এর পরবর্তী যেটা হলো সেটা হলো এই যে জোনটা, এই যে জোনটা, এখান থেকে তাকে ফিরতে হবে, অর্থাৎ 13 টাকা, ধরেন 20 টাকা, আবার 12 টাকা 80 পয়সা, এইখান থেকে তাকে ফিরতে হবে। যদি মনে করেন এই 13 টাকার থেকেও না ফেরে, তাহলে মনে করবেন তার গন্তব্য আবার এই যেটা, অর্থাৎ 8 টাকা 6 টাকা, অর্থাৎ মূল গন্তব্যে ফিরে যাবে। এখন দেখেন কতগুলো কথা শোনেন। একজন বলবেন ভাই আপনি বললেন 6 টাকা যাবে, আপনি একজন বলবেন ভাই আপনি বললেন 12 টাকা যাবে, একজন বলেন আপনি ভাই 13 টাকা যাবে। দেখেন এই kppl যখন এখানে ছিল যখন এই লেভেলে অবস্থান করছিল, এই লেভেলে যখন অবস্থান করছিল তখন ওই আলোচনায় বলছিলাম যে kppl 20 টাকায় যাবে। তো উনি প্রশ্ন করলেন, ভাই আপনি যে বললেন 20 টাকায় যাবে, আমি কখনো বলি নাই যে এই টাকায় যাবে। আমার কথাগুলো আপনারা খেয়াল করবেন, সব সময়ের জন্যই বলছি যে এইটা পর্যন্ত যেতে পারে। যেমন দেখেন, গতদিন ভিডিও যে দুটি দিয়েছি, কমেন্ট আসছে যে সাউন্ড কম হয়েছে, এটা তো আমি স্বীকারই করছি, তবে কমেন্ট যারা করছেন তাদের জন্য ধন্যবাদ, কেননা কমেন্ট না করলে কিন্তু আমি অতটা বুঝতে পারতাম না যে এখানে সাউন্ডটা কম হয়েছে। যাই হোক, রমজান মাস, ছোটোখাটো ভুল ত্রুটি আপনারা অবশ্যই ধরিয়ে দেবেন। রমজান মাসটা কিন্তু আমাদের সিয়াম সাধনার মাস, তো এখানে একটু কষ্ট হচ্ছে সবার, আমারও হচ্ছে, আপনারা ধরিয়ে দিলে সেটা সংশোধনের চেষ্টা করব। যাই হোক, আপাতত যেহেতু market কারেকশনে যাচ্ছে, মূল market যেহেতু কারেকশনে যাচ্ছে, এই জন্যে আপনারা ভাববেন না যে সে আপ ট্রেন্ডে যাবে। তার মানে দাঁড়ালো আপাতত kppl আপ ট্রেন্ডে যাওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট? মাত্র 10%, ঠিক আছে, মাত্র 10%। আর ডাউন ট্রেন্ডে যাওয়ার সম্ভাবনা 80%। আর এই যে হাতে থাকলো হলো কত? 10%, অর্থাৎ 10% সে কোন দিকে যাবে তা জানি না, ঠিক আছে। এখন kppl এখানে আর মান্থলি বা 6 মান্থ ক্যান্ডেলে গেলাম না, তার কারণ হলো গতদিনকে যে আভাস সে দিয়েছে সেই আভাস থেকে এই অ্যাজাম্পশনটা চলে আসছে, অর্থাৎ সে বিয়ারিশ মোডে চলে যাচ্ছে। এইখানটা খেয়াল করলে বুঝবেন, ঠিক আছে, এই জায়গাটা খেয়াল করলে বুঝবেন বিয়ারিশ মোডে চলে গেছে। এখন আমাদের দেখতে হবে যে এইখান থেকে একটু ফেরে কি না, তবে না ফেরার সম্ভাবনাটাই বেশি, অর্থাৎ স্টে করবে না, সে একটু এরকম নামবে, আবার একটু উঠে আবার নামতে থাকবে। তার মানে তার গতিপথ এখন হচ্ছে এরকমটি, একটু লক্ষ্য করুন তাহলে বুঝতে পারবেন। এখন তার গতিপথ হলো এরকমটি হয়ে যাচ্ছে, এই গতিপথে সে চলতে থাকবে। আপনারা খেয়াল করুন, দেখেন এখান থেকে এই, এখান থেকে এই, এখান থেকে এই, এখান থেকে এই, তার মানে যতবার সে যাবে ওই লেভেলে সে চলতে থাকবে। তার মানে সোজা কথায় বিয়ারিশ মুডি চলে যাচ্ছে। তবে হ্যাঁ, এই বিয়ারিশ মুডেও আপনি প্রফিট করতে পারেন যদি আপনি টেকনিক অবলম্বন করেন। তবে সামনে সে আবার বুলিশ মোডে যাবে ইনশাল্লাহ। এই বুলিশ মোডে যখন যাবে, অর্থাৎ আবার যখন সে এই মোডে যাবে, ঠিক আছে, এই মোডে যাবে, তখন আমরা আবার কি করব, বাই করব। একটা স্টক সাধারণত এরকম চলতে থাকে, ঠিক আছে, এরকম চলতে থাকে। একটু দেখুন, এটা কাজে লাগবে যদি ভালো বুঝেন তাহলে। দেখেন এরকমভাবে চলতে থাকে, মনে করেন একটা উঠলো, একটা ও নামলো, একটা উঠলো, একটা নামলো, এরকমভাবে যখন হয়ে যাবে তখন আপনি আবার বাই দেবেন, ঠিক আছে। দেখেন এরা খেয়াল করেন, এইসব কিন্তু খেয়াল করার বিষয়, বোঝার বিষয়। এই যে এই জায়গাটুকু খেয়াল করেন, এইখানে সে কিন্তু কি, সে এক জায়গায় রয়ে গেছে এবং এখান থেকে সে আবার আস্তে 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 উপরে উঠছে। এখানে যেমন ঘুরতে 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 নিচে নামছিল, এখানে একটু নিচে জায়গায় ঘুরছিল, এখানে ঘুরছিল, ঠিক আছে। তো এই ছিল kppl এর একটা বিস্তর আলোচনা বলতে হবে, কারণ এখানে যেটুকু আলোচনা হয়েছে অল্প হলেও খুব ইম্পর্টেন্ট আলোচনা। আপনার ভালো না লাগলে অনুগ্রহ করে এই ভিডিওটিও শেয়ার করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। রমজান মাসে আপনি যদি একজনকে উপকার করেন, আল্লাহ তাআলা আপনাকে অনেক ফায়দা দিতে পারেন, ঠিক আছে। দেখা গেল যে আপনি বড় ধরনের লস থেকে বেঁচে গেলেন। তাই এই ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, যাতে করে আরেকজন দেখে বুঝতে পারে যে কি অবস্থা এবং তার মন মানসিকতাও পরিবর্তন আসতে পারে। যাই হোক, সবার রমজান মাস সুন্দর, সুখী, সমৃদ্ধশালী হোক এবং সিয়াম পালন সবার সুন্দরভাবে হোক, এই দোয়া করে আজকের মতন analysis kppl এর শেষ করলাম। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।